সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া, জীবনের ইন্তেকাল ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। আজকে ফের তারিক আনোয়ার সাহেব কই? ও আজকে ভোজ খেয়ে নিয়েছে বেশি নাকি? হ্যাঁ, বরযাত্রী গিয়ে খেয়ে নিয়েছে বেশি, ওই জন্য ঘুমিয়ে গেছে মনে হয় নাকি? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ, চাদরটা এবার বাপ ভাইদের দিকেও ঘুরাবা যদি থাকে ভাইজান, এক দুই পাঁচ দশ বিশ ডিস্টার্ব না, খুশি মনে ওই গামছাতে দেন, চাদরে দেন, ইনশাআল্লাহ দোয়া হবে। দিকে চাদর দিয়ে পাঠিয়েছিলাম, একশো একশো করে চেয়েছিলাম, অনেকে এক দুই পাঁচ দশ বিশ দুশো একশো দান দিয়েছে। আল্লাহ আল্লাহ গো, যে যা আশা নিয়ে দান দিয়েছে আশা পুরা করো। খানদান থেকে যারা কবরে গিয়েছে জান্নাতে ভরো, ঋণ লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের হিম্মত দিয়ে দাও মাবুদ। আর কত কি বলবো মাওলা, দিয়া কথার বিনিময়ে সারা জীবনের খাতা বন্ধ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা, বাসনা আছে তো আল্লাহ নসিব করুক। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা অকিয়া দরাদি রসুল খোদার একবার ডাকো না।
সুবহানাল্লাহ।
অকিয়া দরাদি নবী আমার একবার ডাকো না, কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা। অকিয়া দরদি রসুল আমার একবার ডাকো না, যদি হয়ে যায় তোমার আদেশ দয়াময় আছে রে দৌড়ে দৌড়ে নবী যাব তোমার দেশ, যদি হয়ে যায় তোমার আদেশ দয়াময় আছে রে দৌড়ে দৌড়ে নবী যাব তোমার দেশ, তোমার আদেশ বিনা কে যায় সোনার মদিনা, জীবন শুধু চাই গো নবী, জীবন শুধু চাই গো নবী তোমার করুণা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অকিয়া দরদি রসুল আমার একবার ডাকো না, কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা।
সুবহানাল্লাহ। বেশক মাশাআল্লাহ।
অকিয়া দরদি রসুল খোদার একবার ডাকো না। জগৎ মাঝারে যেদিকে তাকায় তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই।
সুবহানাল্লাহ।
জগৎ মাঝারে যেদিকে তাকায় তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই। দুই নয়ন কান ডারি সোজা পথের দিশাহারি, তোমার ওসিলায় পার লেগে যায়, তোমার ওসিলায় পার লেগে যায় ভাঙা সাফিনা।
সুবহানাল্লাহ।
অকিয় দরদি রসুল খোদার
সুবহানাল্লাহ, বেশক মাশাআল্লাহ।
একবার ডাকো না, কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা। অকিয় দরদি রসুল আমার একবার ডাকো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক মাশাআল্লাহ।
অকিয় দরদি হাবিব খোদা একবার ডাকো না। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ শামসু দুহা বদর দুজা আউয়াল নবী আখিরে।
ওয়া আলা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শেষ করে দিই নাকি? এ ভোগ লেগে গেছে গো। হ্যাঁ, সুবহানাল্লাহ। আরো চলবে, কিন্তু টাকা না পেলে আমার বডির কিন্তু পাওয়ার কমে যায়, আর টাকা পেলে একদম পিক আপ ধরে নেয়, বলে আর টাকা নিতে হবে না, আপ চালিয়ে যাও নাকি বেরাদার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ বেরাদার। আচ্ছা, কত দূর অব্দি ছেড়েছিলাম? কি বলেছিলাম? হ্যাঁ, দোকানদার তাড়িয়ে দিয়েছিল। হায় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দোকানদার কাজে নিলেন না, রাস্তায় যেতে যেতে খেজুর পেয়েছিল বেরাদার নাকি বলে হয়ে গেছে। হ্যাঁ, তো ওগুলা তো হয়েই তো গেছে। সুবহানাল্লাহ, এবার আগে ভাগতে হবে বেরাদার। হযরত মা রহিমা, হ্যাঁ সাতশো ছিয়াশি কালকে বলেছিলাম না? দুশো দাও। সুবহানাল্লাহ, কাল বলেছিলাম তো সাতশো ছিয়াশি। সুবহানাল্লাহ। কি বলছিলাম? হযরত আইয়ুব আলাইহিস সালাম ওই অবস্থায় বন জঙ্গলে বিবি রহিমা গিয়ে পৌঁছালেন। আল্লাহ একবার, কাজে নেয়নি কেউ। সারাদিন ঘুরে ফিরে সন্ধ্যা হয়ে গেল, বিবি রহিমা চলতে ফিরতে খিমাতে গেল। খিমা শব্দের অর্থ যেই জায়গাতে ছিলেন তাবু বা ঘর বা হুজরা। বেরাদার বন্ধুগণ, খিমা গিয়ে দেখে তখন আপন স্বামী রে কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে।
না ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে।
লম্বা ঘটনা, শর্টকাট আগে বাড়াচ্ছি। দেখতে দেখতে সতেরো বছর হয়ে গেল বেমারি, কমে না গো বেমার তাহার, বাড়তি বাড়তি শরীর। হাকিম কবিরাজ ডাক্তার বদ্যি সবই হয়ে গেল ফেল যে কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। বিবি রহিমা বলে, স্বামী একটু দোয়া কর তুমি, সংকট অবস্থা হয়ে গেছে, কাজে থেকে হলেনি, খানা পানি হয়নি জোগাড়, খানা পিনা হয়নি জোগাড়, কি হবে এই নসিবে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল বিবি রহিমার জীবনে। আইরতে বিবি রহিমা বলে, স্বামী কাজ মিলেনি, কাজের জন্য আমাকে লাইনে বাতিল করে দিয়েছে, আপনার সময় খুব খুব খারাপ, আপনার সমস্ত শরীরে আরোগ্য বেমার, বেমারের কোনো কিনারা নাই, সমস্ত ডাক্তার কবিরাজ হাকিম বদ্যি গেল, স্বামী গো একটু দোয়া করো আল্লাহর কাছে, দোয়া করলে হয়তো আপনার দোয়া কবুল হয়ে যাবে, আমার বিশ্বাস আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহর মেহবুব, হুজুর আপনি দোয়া করেন আপনার বেমার ঠিক হয়ে যাবে। আইয়ুব নবী বলে, বিবি যখন ছিলাম ভালো দোয়া করি নি তখন সে তাই কি করে আজ করব। আইয়ুব নবী বললেন, বিবিরে যেদিন ভালো ছিলাম সেদিন তো দোয়া করিনি, আল্লাহ গো শুধু মন চেয়েছিল আল্লাহ যা করছে ভালোর জন্য, যেদিন আমি বাড়তি মুখী ছিলাম সেদিন তো খালি চেয়েছিলাম আরো বাড়বো আরো বাড়বো, তাহলে আজকে যে বেমারি হয়েছে দোয়া করা দরকার, আরো বেমারি হোক আরো বেমারি হোক। না না স্বামী গো, না না বিবি রে, আমি দোয়া করতে পারবো না। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ যা করছে ভালোর জন্য মঙ্গলের জন্য। বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। একদিন দুই দিন তিন দিন হয়ে যায়, দেখে আমার স্বামী শুকিয়ে যাচ্ছে, খাওয়ার নাই দাওয়ার নাই, তিন দিন ধরে কাজে যায়নি। আল্লাহ একবার, আল্লাহ একবার, কি করবে? হযরত আইয়ুব নবীর বিবি হযরত বিবি রহিমা মনে মনে ভাবলো, আল্লাহ তিন দিন ধরে স্বামী ভুকা আছে, ট্রিটমেন্ট ঠিক রকম হয়নি, স্বামীর হাড় গিলে কাঙ্কিলে হয়ে গেছে, চেহারা শুকিয়ে গেছে, মাবুদি গো ব্যবস্থা দিয়ে দাও, দিয়ে দাও। আল্লাহ একবার, আল্লাহ একবার। হযরত বিবি রহিমার দোয়া কবুল হয়ে গেল। এবার বিবি রহিমা এক পা দু পা করতে করতে মনে মনে ভাবতে লাগলো, অন্য কোন জায়গায় কাজে লেগে যাব। কিন্তু ইবলিস শয়তান সমস্ত গ্রামগঞ্জ শহর সব জায়গাতে এলান দিয়ে দিয়েছে, কেউ মেয়েটারে কাজের মধ্যে নিও না, কেউ রহিমারে কাজে নিও না। আল্লাহ একবার, সুয়াসে বেমার হয়ে যাবে, গ্রামগঞ্জে কেউ ঢুকতে দিও না। হযরত মা রহিমা মনে ভাবলো, পূর্বের গ্রামে এবার আমি চলবো। পূর্বের গ্রামের দিকে চলতে লাগলো, মানুষজনের মনে বিষ ভরেছে, সবাই চিনতে পেরে গেছে এই সেই রহিমা, গ্রামে কেউ ঢুকতে দিব না। তিন দিন ধরে ভুকা আছে। বিবি রহিমার চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ ব্যাপার কি হয়ে গেল গো আল্লাহ, আজকে যদি খাবার নিয়ে না যাই, স্বামী অপেক্ষায় আছে, স্বামী হয়তো দুঃখ কষ্ট পাবে, আল্লাহ তুমি নারাজ হয়ে যাওয়া। স্বামী রাজি থাকলে আল্লাহ তুমি রাজি, স্বামী যদি নারাজ থাকে আল্লাহ তুমি নারাজ। মাবুদি গো ব্যবস্থা করে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আল্লাহ একবার, আল্লাহ একবার। এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলতে লাগলো। চলতে চলতে রহিমা দেখে এক দোকান রে, কাজের জন্য গিয়ে বলে দিল ফেরত করে, কাজেতে তোমায় নেব না আমি, কাজেতে তোমায় নেব না আমি, যাও এখান থেকে। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে, করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবানে। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। তাই বেরাদার বিবি রহিমার কানের মধ্যে দুল ছিল, দুল, কানের মধ্যে সোনার দুল, আল্লাহু আকবার। পায়ের মধ্যে নুপুর বেরাদার, হাতের মধ্যে আঙ্গুঠি, কোমরে বিছা।
বিবি রহিমা চলে স্বর্ণকারের দোকানে, সোনা চাঁদি গহনা জেওর যা ছিল সাথে, স্বর্ণকারকে দিয়ে দিল, স্বর্ণকারকে দিয়ে দিল, বিনিময়ে নিল দিরহাম যে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। মা রহিমা সমস্ত জেওয়ারাত বিক্রি করে দিল, যা টাকা পয়সা হলো বাজার ঘাট করে নিয়ে বাড়ির দিকে চলল। বন জঙ্গল পেরিয়ে সেখানে গিয়ে হাজির হয়ে গেল। ইবলিস শয়তান দেখছে পারলাম না, পারলাম না, সর্বনাশ, কি করা যায়, কি করা যায় না, আমি যতক্ষণ অবধি তাদের মধ্যে বিভাজন না সৃষ্টি করি শান্তিতে থাকতে পারি না। আল্লাহ একবার, আল্লাহ একবার। বুঝার জন্য বললাম, ধরেন দশ দিনের খাবার হলো, দশ দিন খাবার খেয়ে নিল, দশ দিন স্বামীর সেবায় মগ্ন থাকলো। হযরত আইয়ুব নবী বেরাদার বিবির খুশিতে, বিবির খেদমতে অনেক খুশি ছিলেন। বেরাদার বন্ধুগান, আইয়ুব নবী একদিন চোখ দিয়ে পানি ফেলে, আল্লাহু একবার, আল্লাহু একবার। বিবি রহিমা বলে, স্বামী গো, কোন আমার ইবাদতের খামি হয়েছে, কোন বুঝি আমার খেদমতের খামি হয়েছে, এই জন্য আপনি কাঁদছেন, কি হয়েছে স্বামী জান বলো। স্বামী বলে, বিবি রে, আমি এর জন্য কাঁদছি, আজকে যদি তুমি না থাকতা তাহলে কি হতো? বিবি রে, আরো আমার তিনজন স্ত্রী ছিল, সবাই আমার এ ঝামেলা দেখে পালিয়ে গেল, তুমি আমার কাছে আছো বিবি, তোমার জীবন ধন্য, টেনশন নিও না। আল্লাহু একবার, আল্লাহু একবার। এইভাবে কথাই কথা বাড়তে লাগলো। সাড়ে সতেরো বছর হয়ে গেল বেমারের, আর মাত্র ছয় মাস বাকি। বেরাদার বন্ধুগণ, হযরত আইয়ুব নবীর শরীরে আর জায়গা নাই, সমস্ত জায়গাতে কীট হয়ে গেছে। আল্লাহু একবার, বিষাক্ত কীট, শরীরের মধ্যে আর কিছুই নেই খাবার। বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। আইয়ুব নবী মনে মনে ভাবতো, আল্লাহ তোমার যেখানে ইচ্ছা আমার বেমারি দিয়ে দাও, কিন্তু এই মুখের মধ্যে জবানে ওই রকম কীট দিও না, জবানে যদি কীট হয়ে যায় আল্লাহ গো আমি তোমার ইবাদত করব কি করে, আমি তোমার তাসবিহ তাহলিল পড়ব কি করে, আল্লাহ গো আমার জবানটাকে শুদ্ধ রাখিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হুকুম হয়ে গেল, সমস্ত শরীরে বিষাক্ত কীট, কিন্তু জবান ছিল পরিষ্কার, আওয়াজ ছিল শুদ্ধ। ওই আওয়াজ জবান দিয়ে আল্লাহর ইবাদত তাসবিহ তাহলিলে মশগুল থাকতেন। বলি সুবহানাল্লাহ। সময় কাল পার হলো, খাওয়ার হলো শেষ, যা ছিল যে ওরা বিক্রি করে সব শেষ, আর কিছু নেই। একদিন দুদিন তিন দিন পেরিয়ে গেল। মা রহিমা মনে মনে ভাবছে আর কি করে জোগাড় করব, কাজে কেউ নিচ্ছে না, লজ্জায় কোথাও যেতে পারছি না, না কাজ করলে ফের কে খেতে দেবে। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত কে যদি দোয়া করা যায়, আল্লাহ আমাকে তরাও তরাও, আল্লাহ বলবে বান্দা হাত পা লড়াও লড়াও। না, কি করা যায়, চলো দেখি যদি কেউ কাজে নেয়। মা রহিমা এক পা দুপা করতে করতে আবার কাজের তল্লাশিতে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কেউ কাজের জন্য নিতে চায় না। মা রহিমা চোখ দিয়ে পানি ফেলতে লাগলো, আল্লাহ কি করব, আল্লাহ তুমি রহম করো, তুমি রহিম রহমান গফুর গাফার রহম করো। রাস্তায় ওই নামা খারাম গাদ্দার ইবলিস শয়তান একজন ফকির সেজে দরবেশ সেজে একদিন দুই দিন নয় তিন তিন দিন পরীক্ষা করেছে। একদিন ফকির সেজে গেছে, একদিন আল্লাহ একবার আল্লাহ একবার ফকির, একদিন দরবেশ সেজে গেছে, একদিন ফকির সেজে গেছে, একদিন বুড়িমা সেজে গেছে। আল্লাহ একবার আল্লাহ একবার রাস্তা দিয়ে চলতে লাগলো হযরতে মা রহিমা। এবার ফকির সেজে দরবেশ সেজে বুড়ি সেজে আওয়াজ দেয়, রহিমা তোমার স্বামী ভালো হয়ে যাবে, কি করতে হবে জানো কি? আমার হাতের মধ্যে এক ওষুধ আছে, এ ওষুধ নিয়ে যদি যাও, তোমার স্বামীরে যদি খাওয়াও, তোমার স্বামী ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত মা রহিমা চিনতে পারলো না এ ফকিরটাকে, এ দরবেশকে, এ বুড়িমাকে চিনতে না পেরে হযরত রহিমা ওই অবস্থায় এক পা দুপা করতে করতে দৌড়ে দিলেন স্বামীর কাছে। স্বামী গো, একজন ফকির দরবেশের দেখা হয়েছে, স্বামী গো সে আমাকে দাওয়া দিচ্ছিল, এই দাওয়া যদি আমি নিয়ে আসি তুমি ভালো হয়ে যাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আইয়ুব নবী চিন্তায় পড়ে গেল, কে সেই ফকির, কে সেই দরবেশ, কে সেই বুড়িমা। চোখটা বন্ধ করলেন।
আল্লাহ বলে, ওরে
জিবরিল, যাও তুমি সেখানে গিয়ে বলো আমার আইয়ুব নবীকে ইবলিস শয়তান হারাম দিছে, ইবলিস শয়তান হারাম দিচ্ছে, দরবেশ ফকিরের রূপ ধরে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর জিবরাইল আমিন চলে আসলো। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কি খবর? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ভুল করে ওই ওষুধ নিয়েন না, ওষুধের নামে হারাম দিয়েছে, হারাম মাদক নেশা জাতীয় তোমারে দাওয়া দিয়েছে, যাতে ওই দাওয়া খেয়ে তোমার শরীরে জবান যাতে নাপাক হয়ে যায়। আর ওই নাপাক টান দিয়ে, নাপাক জবান দিয়ে যখন আল্লাহর জিকির করবা, আল্লাহর কাছে দোয়া কবুল হবে না, জিকির কবুল হবে না, জিকির ধার্য হবে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব গো, ও আল্লাহর দোস্ত আইয়ুব নবী, তুমি ভুল করে ওই দাওয়া নিও না। হযরত আইয়ুব নবী বলে, বিবি রে, ভুল করে ওই দরবেশ ফকির বুড়ির চক্রান্তে পড়ো না। ও কোনো দরবেশ নাই, ও কোনো ফকির নাই, ও কোনো বুড়ি নয়, ওটাই হলো ইবলিস শয়তান। শয়তানের কথা শুনে রহিমা তওবা আস্তাগফার।